ভাঙড়ের সোনপুর কাণ্ডে মোট নয় জন গ্রেপ্তার। আজ প্রত্যেককেই বারুইপুর কোর্টে তোলা হবে। গতকাল ভাঙড়ের সোনপুরে পুলিশের পাঁচটি বাইক ও একটি পিজন ভ্যানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগে নয় জনকে গ্রেপ্তার করল পুলিশ, যার মধ্যে উত্তর কাশীপুর থানার পুলিশ আটজনকে গ্রেপ্তার করে ও চন্দনেশ্বর থানার পুলিশ একজনকে গ্রেপ্তার করে। বাকিদের খুঁজে তল্লাশি চালাচ্ছে।
আটজনকে এই এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। দেখা যাচ্ছে যে যে আটজন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল উত্তর কাশীপুর থানার পক্ষ থেকে, তাদেরকে পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে গাড়িতে তোলা হচ্ছে, তাদেরকে আজই আদালতে পেশ করা হবে। ইতিমধ্যে আমরা জানি যে এই ঘটনা পুলিশের সরকারি সম্পত্তি নষ্ট ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় সেই ঘটনায় আর কারা কারা যুক্ত রয়েছে এই সমস্ত
ধৃতদের বিরুদ্ধে খুনের চেষ্টা, সরকারি সম্পত্তি নষ্ট, সম্প্রীতি নষ্ট করা, সরকারি কাজে বাধা দান সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে কলকাতা পুলিশ। এবং এই যে ঘটনা, যেই ঘটনা দফায় দফায় উত্তপ্ত হয়েছে ভাঙড়। আরে চলো না, জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে, খুনের চেষ্টা, সরকারি
आप लोग कितने आदमी?
এবং তাই নয়, পাশাপাশি কিন্তু
আপনি ওখানে ছিলেন?
উত্তর কাশীপুর থানার পক্ষ থেকে আটজনকে গতকালের ঘটনায় ভাঙড়ে উত্তেজনা ছড়ানো মামলা রুজু করা হয়েছিল। উত্তর কাশীপুর থানার পক্ষ থেকে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। মধ্যে আটজনকে আটজনকে দেখা যাচ্ছে গ্রেপ্তার করা হয়েছে। ভাই, তুমি ছিলে আন্দোলন করছিলে? আন্দোলনে ছিলে?
आप लोग
কোথায় বাড়ি তোমার?
नारायण कहाँ से है तुम? कहाँ से आया? वो झमेला में था आप लोग? सर, हम लोग झमेला में नहीं था सर। सोनपुर ब्रिज में आए सर, झमेला में था आप लोग? कहाँ से है आप लोग?
ভিডিও ফুটেজ খতিয়ে দেখে
आप लोग कितने आदमी?
এবং তাই নয়, পাশাপাশি কিন্তু
আপনি ওখানে ছিলেন?
উত্তর কাশীপুর থানার পক্ষ থেকে আটজনকে গতকালের ঘটনায় ভাঙড়ে উত্তেজনা ছড়ানো মামলা রুজু করা হয়েছিল। উত্তর কাশীপুর থানার পক্ষ থেকে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। মধ্যে আটজনকে আটজনকে দেখা যাচ্ছে গ্রেপ্তার করা হয়েছে। ভাই, তুমি ছিলে?